নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের মুসুর ডালের তরকা রেসিপি করে দেখাবো। আর এই রেসিপিটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। আপনারা রুটি, পরোটা, লুচি, পুরি কিংবা ভাতের সাথেও খেতে পারবেন। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রেসিপিটা শুরু করি। মুসুর ডালের তরকা বানানোর জন্য আমি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো আমি এরকম কুচি করে নিয়েছি। সাত আট কোষ রসুন নিয়েছি, রসুনগুলো আমি কুচি করে নিয়েছি। এক টুকরো আদা নিয়েছি, আদাগুলো আমি কুচি করে নিয়েছি। সাথে নিয়েছি আমি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি আর কাঁচা লঙ্কাগুলো আমি কুচি করে নিয়েছি। একটা টমেটো নিয়েছি, টমেটোগুলো আমি এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এরকম ছোটো বাটি দিয়ে আমি এক বাটি মুসুর ডাল নিয়েছি আর সাথে নিয়েছি দুটো ডিম, আর সাথে নিয়েছি কারি পাতা, কালো সর্ষে আর নুন, হলুদ, তেল তো অবশ্যই লাগবে। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবারে আমি ডিম দুটো ভেজে নেব। ডিমগুলো আমি ঝুড়ো ভাজির মতো ভেজে নেব। বন্ধুরা, ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। কড়াইতে আমি আবারও সর্ষের তেল দিয়ে দেবো। এবারে আমি কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবারে আমি ধুয়ে কেটে রাখা রসুন কুচি এর মধ্যে দিয়ে দেবো। আদা কুচি দিয়ে দেবো। কিছু সময় নাড়াচাড়া করে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে আমি কেটে ধুয়ে রাখা টমেটো কুচি এর মধ্যে দিয়ে দেবো। সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব।
টমেটো দিয়ে কিছু সময় নাড়াচাড়া করার পর এবারে আমি এক এক করে সব মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। ফ্লেমটাকে আমি লো করে দিয়েছি। প্রথমে আমি দিয়ে দেব জিরে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব, এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেব, স্বাদ মতো নুন দিয়ে দেব। এবারে আমি সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে আমি হলুদ গুঁড়ো দিয়ে দেব, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। ঝালটা আপনারা যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। সব কিছু আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি এক মিনিটের জন্য এভাবে ভেজে নেব। মশলাগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে আমি ধুয়ে রাখা মুসুর ডাল এর মধ্যে দিয়ে দেব। আবারও কিছু সময় নাড়াচাড়া করে নেব। এবারে আমি ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দেব। সব কিছু আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে আমি জল দিয়ে দেব। আঁচটাকে মিডিয়াম করে দিয়েছি। এবারে আমি কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে দেব। পনেরো মিনিট হয়ে গেছে। এবারে আমি ঢাকাটা তুলে নেব।
চেক করে নেব ডালগুলো ভালোভাবে বয়েল হয়েছে কিনা। ডালগুলো খুব ভালোভাবে বয়েল হয়ে গেছে। এবারে আমি ডালগুলো একটি পাত্রে ঢেলে নেব। তড়কা লাগানোর জন্য আমি শুকনো কড়াইতে শস্য দিয়ে দেব। শস্যগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবারে আমি সর্ষের তেল দিয়ে দেব। এবারে আমি কারি পাতা এর মধ্যে দিয়ে দেব। এবারে আমি ডালগুলো এর মধ্যে দিয়ে দেব। দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে বন্ধুরা। বন্ধুরা, মুসুর ডালের তরকা রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দেব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলের নোটিফিকেশনগুলো আগে থেকে পাওয়ার জন্য পাশের যে বেল আইকনটি আছে সেখানে ক্লিক করে দেবেন। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।